গাড়ির ধাক্কায় ভাঙল স্কুলের বাউন্ডারি। ঘটনা আজ সকালে কুমারঘাট উচ্চতর বালিকা বিদ্যালয়ে। গাড়ির ধাক্কায় স্কুলের বাউন্ডারি ভেঙে যাওয়ার অভিযোগ। ঘটনা আজ সকাল নাগাদ কুমারঘাট ফটিকরায় মেইন রোডের কুমারঘাট উচ্চতর বালিকা বিদ্যালয়ের সম্মুখে একটি গাড়ির ধাক্কায় স্কুলের 10 মিটারের অধিক বাউন্ডারি ভেঙে যায়। Bureau report, Priti Barta.
এটা মনে হয় আজকে সকালে মনে হয় কোনো গাড়ি মনে হয় ধাক্কা মেরে গেছে আর কি। এটা ওখানে আমরা কইছি ঠিক করে দেওয়ার লেগে, আমরা তো আইছি এখানে ঠিক করে দেওয়ার লেগে।
আচ্ছা, মানে কোনো স্কুলের বাউন্ডারি ভাঙছে?
এটা তো গার্লস।
গার্লস স্কুলের বাউন্ডারিটা ভাঙছে। কতটুকু জায়গা ভাঙছে মোটামুটি?
ওই না, 8-9 মিটার।
কোনো গাড়ি ভাঙছে না?
গাড়ি।
কার গাড়ি মানে?
গাড়ি তো কোথাও।
আচ্ছা, জানেন না আপনারা মানে কার আন্ডারে কাজ করতেছেন?
আমরা তো কন্ট্রাক্টর আন্ডারে কাজ করি।
কন্ট্রাক্টরের নাম কি?
তার নাম তো সন্দীপ দাস।
আচ্ছা, ওনার গাড়ি নিতে সময় মানে লাগিয়া ভাঙছে?
ওনার গাড়ি ভাঙছে, কার গাড়ি ভাঙছে আমি বলতে পারছি না। তাই না, আমরা কইছি এক কাজ করে দেওয়ার লেগে।
ঠিক করে দেওয়ার লাগে। আচ্ছা, যাই হোক, তো এখন এটা পুরানা আবার ইয়ে করতেছে, সংস্কারের কাজ করতেছেন আপনারা? ঠিক করে দিতেছেন না? তো আজকেই ভাঙছে সকাল নাগাদ?
আজকে সকাল।
কি নাম আপনার?
আমার নাম তো বীরেন্দ্র ত্রিপুরা।
ধন্যবাদ।